আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো স্নায়ু প্রদাহ। স্নায়ু প্রদাহের কারণগুলো কী কী, স্নায়ু প্রদাহের লক্ষণগুলো কী কী এবং স্নায়ুতে প্রদাহ হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
স্নায়ু প্রদাহ হলো স্নায়ুর প্রদাহ। এটি বিভিন্ন কারণে হতে পারে এবং এটি শরীরের যে কোনো অংশে প্রভাব ফেলতে পারে। এখন আমরা জানব স্নায়ু প্রদাহের কারণগুলো কী। স্নায়ু প্রদাহের অনেকগুলো কারণ রয়েছে। ব্যাকটেরিয়া, ভাইরাস বা অন্যান্য জীবাণু দ্বারা সৃষ্ট সংক্রমণ স্নায়ু প্রদাহের কারণ হতে পারে। শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা তুলনামূলকভাবে সুস্থ কোষগুলোকে আক্রমণ করে, যার মধ্যে স্নায়ু অন্তর্ভুক্ত থাকতে পারে। স্নায়ুতে আঘাত স্নায়ু প্রদাহের কারণ হতে পারে। দীর্ঘস্থায়ী চাপ স্নায়ু প্রদাহের কারণ হতে পারে। ভিটামিন বি ঘাটতি জনিত সমস্যার কারণে স্নায়ুতে প্রদাহ হতে পারে। উচ্চ রক্ত শর্করা মাত্রা স্নায়ু ক্ষতির কারণ হতে পারে। অ্যালকোহল স্নায়ুর ক্ষতির কারণ হতে পারে। কিছু বিষাক্ত পদার্থ স্নায়ুর ক্ষতির কারণ হতে পারে। এখন জানব স্নায়ুতে প্রদাহ হলে তার লক্ষণগুলো কী কী। স্নায়ুতে প্রদাহ হলে যে লক্ষণ দেখে বোঝা যায় তা হলো স্নায়ুতে ব্যথা হতে পারে, যা তীব্র বা জ্বালা হতে পারে। স্নায়ু দ্বারা নিয়ন্ত্রিত এলাকায় ঝিনঝিনি বা অসাড়তা ভাব অনুভব হতে পারে। স্নায়ু দ্বারা নিয়ন্ত্রিত পেশিগুলোতে দুর্বলতা দেখা যেতে পারে। স্পর্শ, তাপমাত্রা বা ব্যথার অনুভূতি হ্রাস বা বেড়ে যেতে পারে। চলাফেরা বা সমন্বয়ের সমস্যা দেখা যেতে পারে। স্নায়ু দ্বারা নিয়ন্ত্রিত পেশিগুলোকে নিয়ন্ত্রণ করতে অসুবিধা হতে পারে। এখন আমরা জানব স্নায়ুতে প্রদাহ হলে তা প্রতিকারের উপায় কী। স্নায়ুতে প্রদাহ দেখা দিলে দ্রুত ডাক্তার নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।